কত নমরুদ, কত ফিরাউন, পৃথিবীর মধ্যে কত রাজত্বই যারা কায়েম করেছিল গো, সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ কোন দিন যেন ডাক এসে যাবে, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। অনেক লম্বা আলোচনা, আমি ওদিকে গেলে শুধু মৃত্যুর দিকে পড়ে থাকবো গো। বলতেছিলাম ইমানদারের মৃত্যু যখন হয়, আজরাইল সালাম দা, আসসালামু আলাইকুম। এই মুসলমান শুনে না, ডাক দে বলে, অমুক মিয়া, আমি এসেছি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে, চলে যেতে হবে। ওয়ালাইকুম আসসালাম, তুমি কে? বলে আমি আজরাইল। কিসের জন্য আসছো? বলে আমি এসেছি তোমার রুহটা নেওয়ার জন্য। ইমানদারের রুহটা কেমনে বাইর হয়? শুধু শুধু বসে বসে কেন আপনারা বসে আছেন? এত রাত জেগে আবাদত করেন, কত শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া অজু করে নামাজ পড়েন। ইমানদারের কত ক্ষমতা, ইমানদারের কত পাওয়ার, ইমানদারদের কত আমার আল্লাহ ইজ্জত দিছে, শুই না লও। আজরাইল ডাকতে বলে, একমাত্র ইমানদারের রুহটা আজরাইল প্রবেশ করে গলা দিয়ে, গলার উপর দিয়া গো। কারণ এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ আসমান জমিন যা কিছু বানাইলেন শুধু কুন আর ফায়াকুন, কিন্তু আল্লাহ বান্দারে বানাইছে, এই মানব জাতিরে বানাইছে আমার আল্লাহ তার কুদরতি হাত দিয়া। এই মুখটা কত সুন্দর আল্লাহ আকৃতি বানাইল। আজরাইল আলাইহিস সালামকে ঢুকাই বিমানদারের মুখ দিয়ে নেওয়ার জন্য। আজরাইল ঢুকবে, কয় আপনার মুখ মাথা দিয়ে ঢুকবো। মাথা বলবে আজরাইল দাঁড়াও, এই মাথা দিয়ে আমি দুনিয়ার কাউকে সিজদা করি নাই রে, আমি একমাত্র আমার খোদার গোলামি করেছি। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দে কয়, বান্দা, ও বান্দা শোন, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। আমার ও মুসলমান শুনে নাও, আমার আল্লাহ কয়জন? যারা চন্দ্র পূজা করো, যারা তারকা পূজা করো, আজকে সিলেটের জমিনে আপনাদের কি বুঝাইব রে বাবা, এত রাত্রে ঘুমের আবাস আসছে, মানুষের এখন ক্ষুধার্ত অবস্থায় আছেন। ভালো কথা বললেও মজা লাগবে না, তবে কথাগুলো বইলা যায়। আমার আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ এক।
এই পৃথিবীর মধ্যে কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। সুতরাং আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করার প্রয়োজনই আসে না, অন্য কারো খোদা বানার প্রয়োজন আসে না। যারা চন্দ্র পূজা করে, যারা প্রতিমা পূজা করে, যারা দেবদেবীর পূজা করে, আল্লাহ কয় বান্দা ছেড়ে দে, ছেড়ে দে, আমি আল্লাহ এক, আমি আল্লাহর পূজা কর। এই দুনিয়ায় কাউকে আমি জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে আল্লাহ ছাড়া আর কেউ আমার আপনার সাহায্য করনেওয়ালা নাই, আপনার আর কেউ রব নাই, কেউ সৃষ্টিকর্তা নাই। এই আল্লাহর গোলামি করি, যার কাছে থেকে এসেছি তার কাছে ফিরে যেতে হবে গো। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এ মুসলমান, এই মাথা দিয়ে আমি সিজদা করেছি, আমি নামাজ পড়েছি, সিজদার মধ্যে বলেছিলাম সুবহান রাব্বিল আলা। একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমি বলেছিলাম শুরুতে আল্লাহু আকবার, আল্লাহ এক, আল্লাহ মহান, আল্লাহ বড়। এরপরে যখন আমি তাসবিহ পড়েছি সুবহান রাব্বিল আলা, এ বান্দা নত হয়ে যাও, এই দুনিয়ায় আল্লাহ তোমার কাছে আমি নত হয়েছি, দুনিয়ার কোন বান্দার কাছে নত হই নাই, দুনিয়ার কোন গাছের কাছে আমি মাথা নত করি নাই, কোন দেবতার কাছে মাথা নত করি নাই, কোন মন্দিরে যায় মাথা নত করি নাই, একমাত্র মাথা নত করেছি আল্লাহ। এই জমিনের মধ্যে যে জমিনটা আপনি চূর্ণ বিচ্ছিন্ন করে দিবেন গো, আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান, এই জমিনের মধ্যে সব কিছু আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি আল্লাহ পুরাই তামা বানিয়ে দিব গো। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুরাই ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। কে থাকবে জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ কয় বান্দারে, যেদিন আমি থাকবো, আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মজার একটা বিষয় হলো, আল্লাহ বলেন বান্দা যেদিন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, কিচ্ছু থাকবে না, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের ভিতরে যত পানি আছে সব পানি পুড়ায়া ছাই বানায় ফেলবে, সমস্ত মাটিগুলো পুড়ায়া তামা বানায়া দিব। ওই হাসরের ময়দান যেদিন অনুষ্ঠিত হবে, মুঠো হাত উপরে সূর্যোদয় হবে, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, সেদিন থাকবো আমি আল্লাহ। কে থাকবে জোরে বলেন কে?
আল্লাহ আল্লাহ কয় বান্দা, সেদিন আমি থাকবো আমার হাবিবের, আমার নবীর ভালোবাসা নিয়ে। তাই তো সিলেট অঞ্চলের মানুষগুলো নবীর এশকে পুড়ে ছাই হয়েছে, নবীর এশকে পাগল। নবী কয় আমি আল্লাহ, আমি আমার আল্লাহ পাঠাইছে দুনিয়ার মধ্যে আমার উম্মতের জন্য। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে জোরে বলা যাবে না মারহাবা। আর আমার বাবারা, নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছে। নবী বলতেছেন আমার উম্মতের জন্য কল্যাণ করো। আবার নবী বলতো মা বাবা আমার নবীকে ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটা মায়াতি খায়রুল লাকুম। নবী বলে আমার ওফাতটাও আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলা যাবে না মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। কিছু কাট্টা বেঈমান বেয়াদব আছে, কয় নবী মরে গেছে, এ বেটা বেয়াক্কল হল। নবী কয় আমার ওফাতটাও আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন সুবহানাল্লাহ। এর মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক I high দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা। কষ্ট হচ্ছে, আমিও গজল গার পক্ষে না, কারণ দুই চার ঘন্টা ওয়াজ করে কোরআন হাদিস দিয়ে কথা বলে এই গল্প শেষ করতে পারি না। তবু এখন রাত দুইটার পরে কথা বত্তা ভাত খায়া যদি মুরগির গরু মুরগি গরু টরু আনে, তাও কয় দূর ভাল লাগে না, ক্ষুধা লাগে নাই। এটাই জন্য আমার অবস্থা এখন। আপনারা সব পেট ভরে গেছে ওয়াজ শুনতে শুনতে, এখন আর জায়গা নাই। এখন একটু জাগানোর জন্য কিছু মাঝে মাঝে দুইটা সঙ্গীত দিই, আর গজল গাওয়া তো আর জায়েজ নাই। আহসান বিন সাবিত, নবীজির কদমে দুইটা সাহাবী ছিল যারা সদা সর্বদাই নবীকে নাচ শোনাতো, কবিতা শোনাতো, গজল শোনাতো। আমরা মাঝে মাঝে কিছু বলতেছি যেটা আপনাদের জাগ্রত হওয়ার জন্য, হৃদয়টা ইমানদারের জাগ্রত হয়, মনটা জোরে বলেন ঠিক কিনা? আহা, একটু মহব্বতে বলেন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা। I high দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা আশেক মুমিন। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী বলেন, নবীর প্রিয় সাহাবী আবু বকর ওরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া সে তাই দেখো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা আশেক মুমিন। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা। কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই নবীকে, ও বলেন কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই নবীকে, ও ওরে ইসলামের পথ মোহাম্মদ যিনি বানাইলেন রব্বানা। মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আয় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। ইর জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, বলো জালালউদ্দিন সুয়ুতি উড়ি এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃষ্ণা তাহার মেটে না। মদিনা আসে এতবার দেখছি ইসলামরা চোখ দিয়ে নবীরে, আহা পঁচাত্তর বার স্বপ্নে দেখছে নবীরে। নবীর সঙ্গে এতবার দেখা হয়েছে, বলে আমার তৃপ্তি মেটে না, যত দেখি তত দেখতে মন চায়। নবীর দেখা স্বাদ মেটে না। আশেকরা নবীর মিলাদ করে, নবীর দুরূদ পড়ে, যত পড়ি তত মজা লাগে। বাতিলেরা কয় বেদাত, আমরা কই ওইটার মধ্যে আছে দাঁত। জোরে বলেন ঠিক কিনা? এটা করলেই মজা পায়, জোরে বলেন ঠিক কিনা? নবীরে যত ভালোবাসি তত মনে শান্তি পাই। সাত রাজার দন ছাইরা দিতে পারি, আমরা সুন্নি তরিকা ছাড়তে পারি না। জোরে বলেন ঠিক কিনা? সাত রাজার দন ছাড়তে পারি, আমার নবীর ভালোবাসা ছাড়তে পারি না। বল পৃথিবী দিয়া দিবা আমাদেরকে, আমরা সব ছাইরা দিব, কিন্তু নবীর ভালোবাসা থেকে কিঞ্চিত পরিমাণ সরতে রাজি না। জোরে বলেন ঠিক কিনা?
নবীকে ভালোবেসে মরতে রাজি, বাঁচতে রাজি। কারণ নবী বলতেছেন নবী বলতেছে, এই উম্মতিরা হও, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, এটাও আমার উম্মতের কল্যাণের জন্য। জোরে বলুন যাবে না মারহাবা। তাও কেমন কল্যাণ শুনবেন? নবী বলতেছে, উম্মতিরা যখন ভালো কাজ করে, আমি নবী আমার আল্লাহ আল্লাহ ওই না শরীফপুর, শরীফপুরের জমিনে অমুক ব্যক্তি, কোন ব্যক্তি আপনার ওখানে আব্দুল আহাদ ব্যক্তি বা একজন মানুষ, ওখানে রজব আলী সাহেব আল্লাহ ভালো কর্ম করেছে, আমি তার জন্য প্রশংসা করি। আবার যখন কোনো গুনাহের কাজ করে, নবীজি বলেন সঙ্গে সঙ্গে আব্দুর রজব আলী সাহেবের পক্ষে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি, মাফ চাই, ক্ষমা চাই। সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কিনা? আহারে, সেই নবীকে ভালোবেসে কবরে লাগবে নবী। আজকে কবরের ওয়াজ, আজকে হাসরের ওয়াজ, কবরে লাগবে নবী, মিজানে লাগবে নবী, ফুলসিরাতে লাগবে নবী, ইয়াউমুল কিয়ামতের ময়দানে লাগবে নবী, নবী শরিয়াতে, নবী তরিকাতে, নবী হাকিকতে, নবী জিন্দেগি, নবী বন্দেগি, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আশেকদের খোরাক, নবী আশেকদের মন, নবী আশেকদের প্রাণ। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? রে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা এর নবিয়িনা শাফিয়িনা মাওলানা। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। আমি আমি এই দুরূদটা যখন এসেছিলাম জাফলং এর জমিনে প্রথম, ফুলতলি মসলাদের যিনি আল্লাহর ওলি মরহুম যখন, যিনি এখন শুয়ে আছেন, রোজা পাকের মধ্যে শুয়ে আছেন, উনি এই দুরূদটা যখন পড়েছিল আমাকে প্রাণ কেড়ে নিয়েছিল। আমি আলোচনা করার পর বলো বাবা আলোচনা কর, ইনি দোয়া করেছিল। উনি এই দুরূদটা যখন টান দিছিল, আমার মনে হলো আসমান থেকে যেন রহমত আল্লাহ তাআলা বিলিয়ে দিতেছে বান্দার উপরে। জোরে বলেন না মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা মাওলানা। আকাশ পয়দা, জমিন পয়দা, নূরে পয়দা মোহাম্মদ। আকাশ পয়দা, জমিন পয়দা, নূরে পয়দা মোহাম্মদ। বিমোহিত আকাশ বাতাস, বিমোহিত আকাশ বাতাস, পড়েন দুরুদ আসে কান। আল্লাহুম্মা সাল্লি আলা।
আদম যখন মাটি পানি মরণ বিজি খোদা রাসূল। সুবহানাল্লাহ বলেন। কোন নবীর প্রশংসা করি? আদম তখনও হয় নাই, পানি মাটির মধ্যে রয়েছে। পানি মাটির মধ্যে আদম আলাইহিস সালাম, আগুন, পানি, মাটি, বাতাস, চারটে জিনিস মিশ্রিত করে আদমরে বানাইবে। কল্পনা জল্পনার মধ্যে আছে, তখনও আমার নবী দুনিয়াতে আছে, আমার নবী তখনও আছে। সুবহানাল্লাহ বলেন। কোন নবীর প্রশংসা করি? এরে আদম যখন মাটি পানি মরণ বিজি খোদা রাসূল, তার উপরে পড়েন দুরুদ, তার উপরে পড়েন দুরুদ, আল্লাহ ফেরেশতা কুল আল্লাহুম্মা সাল্লি আলা এর নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা। এ দুনিয়ার মুসলমান, কথা হবে না, কি হয়েছে ভাই? আস্তে আস্তে বলতেছিলাম, মুসলমান দিলের কান্ডা লাগা শোনো। আজরাইল ডাকতে বলবেন, আজরাইল ডাকতে বলবে, ও বান্দা, তুমি আমার মাথা দিয়ে ঢুকতে দিলা না। বলবে, আমি মাথা দিয়ে কেমনে ঢুকতে দিব? আমি যে আমার মৌলারে সিজদা করেছি দুনিয়ার জিন্দেগিটা ভর, এর যখন সিজদার মধ্যে ডুব দিতাম, আমি আমার মৌলারে বলতাম, আমি নত হলাম আপনার কাছে গো আল্লাহ, সারেন্ডার কাটছি আপনার কাছে, দুনিয়ার মধ্যে অন্য কারোর কাছে নয়। ও আমার আল্লাহ, আপনি মহান, আপনি বড়, সুবহান রাব্বিল আলা। আমি আল্লাহ নত হইলাম, আমি আল্লাহ আপনার কাছে সারেন্ডার কাটলাম। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে। এই মাথাটা আমি জমিনের ভিতরে ঠেকাইছি গো, এই মাথা দিয়ে আমি তোমার ঢুকতে দিতে পারি না। চলে যাবে আজরাইল, চোখের কাছে চোখ বলবে আজরাইল দাঁড়াও, এই চোখ দুইটা দিয়ে আমি দুনিয়ার মধ্যে কোনোদিন সিনেমা দেখি নাই, এই চোখ দিয়ে কোনোদিন আমি বেগানা নারী দেখি নাই, এই চোখ দিয়ে কোনোদিন আমি গানের বাজনায় যায় বসি নাই, কোন বেগানা মহিলার চেহারা দেখি নাই, আমি কোনোদিন সিনেমা থিয়েটার অন্য কিছু দেখি নাই। আমার এই চোখ দিয়ে কোরআন শরীফ দেখেছি, আমার এই চোখ দিয়ে হাদিস দেখেছি, আমার এই চোখ দিয়ে ওলামে একরামের দেখেছি, আমার এই চোখ দিয়ে মা বাবারে দেখেছি, আমার এই চোখ দিয়ে দেখে দেখে আমি মসজিদে গিয়েছি, আমার এই চোখ দিয়ে দেখে দেখে আমি কোরআনের মাহফিলে গিয়েছি, আমার এই চোখ দিয়ে আল্লাহর ওলির কদম মুবারক দেখেছি গো। আমার এই চোখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না আজরাইল দাঁড়াও, জোরে বলা যাবে না মারহাবা। আজরাইল চলে যাবে কানের কাছে, কান বলবে আজরাইল দাঁড়াও, আমার এই কান দিয়ে, আমার এই কান দিয়ে সারা জীবন আমি কোনো গান বাজনা শুনি নাই। এই কান দিয়ে কোরআন পড়লো, কোরআন খেয়াল করে পড়তাম। নবীর দুরুদ যখন পড়তো কান দিয়ে খেয়াল করে শুনতাম। মসজিদ যখন আজান দিত, মসজিদ আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আমি আসে কানের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে পাগল হয়ে যাইতাম রে। সুতরাং আমার এই কান্দে তোমার আমি ঢুকতে দিতে পারি না। চলে যাবে মুখের কাছে, মুখ বলবে আজরাইল দাঁড়াও, আমার এই মুখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না। আমার মুখ দিয়ে কোনোদিন আমি গাজাই টান দিই নাই, আমার এই মুখ দিয়ে কোনোদিন মদে টান দিই নাই, আমার এই মুখ দিয়ে কোনোদিন আমি ইয়াবা খাই নাই, আমার এই মুখ দিয়ে কোনোদিন আমি মুসলমান সিগারেট টান দিই নাই, আমার এই মুখ দিয়ে আমি দুনিয়ার মধ্যে কোনো অপরাধ করি নাই রে। আমার এই মুখ দিয়ে আমি আমার মাওলার জিকির করেছি, আমার এই মুখ দিয়ে আমি কোরআন পড়েছি, আমার এই মুখ দিয়ে আমি সত্যের কথা বলেছি। সুতরাং আমার মুখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না রে আজরাইল। এ ভাই প্লিজ ছেড়ে দিব, আস্তে আস্তে চলবে, লাইন তো যাত্রা সে সোজা করে নিবে। আপনারা একটা মিনিট সময় দিলে আমার ভাইয়েরা এমনি সোজা করে নিবে, খালি মুখ দিয়ে বলে দিলে আমার ভাইয়েরা সোজা করে নিবে। তা আপনারা যদি ডিস্টার্ব করেন, ভাইদের ডিস্টার্ব করেন, ছেড়ে দিব। আর দশ মিনিট কথা বলা পরে ইনশাল্লাহ আপনাদের কষ্ট দিব না। রাত তিনটা বেজে গেছে, তিনটার পরে আর আমি আপনাদের কষ্ট দিব না, একটু সময় আপনাদের দিতে হবে। যেহেতু তাবারক তাবারক দিবেন, একটু কষ্ট করতে হবে। আস্তে আস্তে সব হইব, য সব হইব। আপনারা আমার যে সময় আইসে ওই সময় দিলে সব হইতো। আমিও দূর থেকে আইসি, দুইটা কথা বলা, আপনাদের আমার যে ক্যারিং খরচ হয় এটা দিয়ে আপনাদের এলাকায় দুইটা বক্তা নেওয়া যায়। রাগ করেন না, আবার আমার ক্যারেক্টার বাড়াচ্ছি না। আমার মাগুরা থেকে আসতে এখানে প্রায় সাত ছয় সাত হাজার টাকা খালি টোল ভাড়া দেওয়া লাগে, টোল ভাড়া দেওয়া লাগে। একটা গাড়ি যখন ঢোকে বিশ ত্রিশ হাজার টাকা তার ভাড়া দেওয়া লাগে। এত টাকা খরচ করে আমাকে নিয়ে আইসেন দুইটা কথা শোনার জন্য, আমাকে তো ঘুম পাড়ার জন্য আনেন নাই। যদিও দেরি হয়ে গেছে, তবুও আমার ভাইয়েরা অনেক ছাতক পাখির মতো বসে আছে।